আচ্ছা, নিউ মুভি নিয়ে তো কি বলবো, অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, অনেক ভালো যাক, সবাই মুভি দেখবে, আমিও এখানে আসলে মুভি দেখবো, that's it. এটা নিয়ে আর কি বলবো। ওকে, তবে হ্যাঁ, একটা জিনিস কি যে আমরা না মানে পুরোনো জিনিসও যদি আমাদেরকে একটু নতুন মোড়কে দেয় আমাদের ভালো লাগে, কিন্তু সেই তুমি যখন দেখবে যে একটা মেয়ে যে কিনা একটা দেশের অনেক বড় সুপারস্টারের বিপরীতে কাজ করবে, তখন তুমি চাইবেই যে সেই নায়িকাটাকে, যাকে নায়িকা বানানো হচ্ছে এরকম একজন মেগাস্টারের বিপরীতে, সে যেন খুব ইনট্যাক্ট একটা থাকে না, যে আমরা অনেকদিন তাকে দেখছি না, আসলে তার কি লুক হচ্ছে কি না হচ্ছে, একটা রহস্য অন্তত তৈরি হোক। কিন্তু জানি না, এটা হয়তো বা এখন নতুন সময়ের স্ট্র্যাটেজি, যে কোনো রহস্যের কোনো প্রয়োজন নেই, সে নাচা গানা যা খুশি তাই করুক, যা খুশি তাই রেগুলার লাইফ পোস্ট দিক, কিন্তু যখন মুভিতে আমরা দেখবো কোনো চরিত্রে আমরা দেখতেই পারি। এখন এটা যদি এই সময়কার স্ট্র্যাটেজি হয় তাহলে বলবার কিছু নেই, যাই হোক, আর এটা নিয়ে তো আমার আরোই বলবার কিছু নেই। তবে একটা জিনিস কিন্তু খুব ভালো লেগেছে, আমি জানি না, অবশ্যই not being a definitely Shakibian, আপনারা যারা দেখছেন লাইভটা কমেন্ট অবশ্যই করবেন যদি মিলে যায়, যে নস্টালজিয়া আমাদের সেই ক্লাস 6-7 এর দিকের, মানে ধরেন 14-15 সালের বা 13 সালের দিকের যে নস্টালজিয়া ছিল না, জিৎ গাঙ্গুলি, দেব, তারপরে এই দুজনের স্পেশালি কম্বিনেশন গুলো, মন মানে না থেকে শুরু করে যত গান আছে, মানে এই জুটিটা না সিরিয়াসলি বলছি, এটা একটা নস্টালজিয়া আমার জন্য। কারণ ওই সময়টাতে স্কুলের জন্য রেডি হতে হতে ওই সঙ্গীত বাংলা, আমি জানি না কতজন আমার সাথে একমত হবেন, সকালবেলা সঙ্গীত বাংলাটা আমি ছাড়তাম ধরেন 7টা অবধি, 6:30 থেকে 7টা অবধি। তো ওই সঙ্গীত বাংলায় একের পর এক জিৎ গাঙ্গুলি, দেব, এই যে একটা কম্বিনেশন গানগুলো বাজতো। তো সেই ছোটবেলাকার আসলে আমাদের স্মৃতি এই দুজনের সাথে। এখন তাদের প্রজাপতি 2 এর একটা গান আমি গতকাল না হুট করে স্ক্রল করতে গিয়ে গানটা দেখলাম, ইধিকা পাল আছে সাথে, ইধিকা দুর্দান্ত অভিনয় করছে, মাই গড, এই মেয়েটাকে দেখলে না আমার লিটারেলি মনে হয় যে আমার দেশের এরা কেন এতটা প্রফেশনালিজম মানে একদম অভিনয়ের ক্ষেত্রে ইউজ করতে পারে না। যাই হোক, তো ইধিকার সাথে খুব মিষ্টি লাগছিল, এবং ওই যে জিৎ গাঙ্গুলির গলার যে টোনিংটা, হ্যাঁ, যে টাইপের গান সে ওই সময় করতো, ওই একটা ভাইব যা ক্রিয়েট করেছে না, অসম্ভব ফাটাফাটি একদম। তো ওইটা আমার ছোটবেলায় আমাকে ফিরিয়ে নিয়ে গেছে। আচ্ছা, সালমান শাহ বস, বাংলার কিং, সর্বকালের শ্রেষ্ঠ রানা, না তা তো অবশ্যই রাসেল রানা, বাট আমি জানি না সালমান শাহ হত্যার মানে হত্যা এখন তো ডেফিনেটলি, তো মামলার বিচার কার্য শুরু হলো, মানে তদন্তটা শুরু হলো, আবার মাঝখানে থেমে গেল। তো ডন প্রকাশ্যে ঘোরাফেরা করছে, কাউকে অ্যারেস্ট করা হচ্ছে না। তো এটা আসলে আজন্মেও কি এটার মানে এই শাস্তি আসলে যারা দোষী তারা পাবে, আমি আসলেই জানি না।
মাশাআল্লাহ, খুব সুন্দর, thank you so much. Cynthia Faiza কেমন আছো? একদমই সালমান শাহ হত্যার বিচার চাই। আপু ডার্ক সার্কেলের জন্য কিছু ইউজ করব? সিনথিয়া আপু ডার্ক সার্কেলের জন্য তুমি অবশ্যই ইউজ করতে পারো। যেমন আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে কি, অনেক কিছু আছে ডার্ক সার্কেলের জন্য, অনেক কিছু আছে। তোমার সিরাভির অনেক প্রোডাক্ট আছে। তারপরে যেমন আমি হচ্ছে এটা ইউজ করি, আই বিউটির এটা। এটা হচ্ছে তোমার ব্রাইট অ্যান্ড টাইট, এটা ভিজিবলি তোমার ডার্ক সার্কেলটাকে ইমপ্রুভ করে ডেফিনেটলি, এবং তার সাথে তোমার যে আই মাসেলসটা থাকে না, এটাকে অনেক বেশি টাইট করে। আর ইনস্ট্যান্টলি তুমি দেখবা, তুমি ধরো বাইরে কোথাও যাচ্ছ, যেমন আমি সবসময় আমার ডে রুটিনে আমি এটা ইউজ করি, এটা খুবই মানে কি বলে এটাকে, অনেক বেশি হাইড্রেট রাখে তোমার আই এরিয়াটাকে। একদম আমি এই অবধি পুরো এরিয়াটাতেই আমি দেই, এবং এটা খুবই তোমার জিনিসটাকে হাইড্রেট রাখে, যার কারণে তোমার যখন ডিহাইড্রেট থাকে না, তখন দেখবা এই চামড়াগুলো না মানে কুচকে আসে, তখন আরো ডার্ক যে স্পটটাকে ওটাকে আরো বেশি বেশি ভিজিবল লাগে। খেয়াল করে দেখবা যে কোনো ডার্ক স্পট যখন তোমার ডিহাইড্রেট মুডে থাকে তখন সেটা আরো অনেক বেশি ভিজিবল হয়। তো সেটাকে যতটা সম্ভব হাইড্রেট রাখার চেষ্টা করতে হবে। তো এইটা আমি ইউজ করি, এটা খুবই খুবই ভালো। আরো অনেক প্রোডাক্ট আছে ইউজ করবার মতো। হ্যাঁ, বাপা ভাই কেমন আছে? খুব ভালো আছে, thank you. কি অবস্থা? লেজেন্ডস অফ বাংলাদেশ ক্রিকেট, এই যে এসছে, আহারে ও এসছে আমার অতীত মানে কি বলে মনে করিয়ে দেওয়ার জন্য। লিপিকা সরকার welcome. আম্মা আন্টি কেমন আছেন? সুমন কেমন আছো? জামশেদ কেমন আছো? কি অবস্থা? অনেকদিন পর লাগবে, একদমই তাই। কাউকে পছন্দ করি না আমি, শাকিব খানের মুভি দেখি, আমি তার ফ্যান, একদমই তাই, গুড। ওকে, স্ক্রিনশট নিবো আর একটু রাখো। ওকে ঠিক আছে, আমি রাখছি, দাঁড়াও। এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের নেমটা, এটা খুবই খুবই ভালো, তোমার নিয়েছো? ওকে, এটা একটা, আরেকটা যেন কি, আচ্ছা তোমরা এই যে আমি এ মা দেখেছো, আমি রেটিনল সিরামটা নিয়ে রেখেছি, কিন্তু আমি তো ইউজই করি নাই এটা। ও গড, এই সিরামাইটটা তো খুবই খুবই ভালো, এটা তোমার স্কিন টোনটাকে, আনইভেন স্কিন টোনটাকে ইয়ে করতে খুব ভালো হেল্প করে। পোস্ট একনি, যারা একনির জন্য মনে করে রেটিনলের সিরাভি রেটিনলটা ইউজ করতে পারো। আমি নিয়ে রাখার পর কেন জানি আমি ইউজ করি নাই। এই জানো তো, আমি এগুলো না কিনে কিনে রাখি, ইউজ না করে করে দেখা যায় টাইম পার হয়ে যায়। পরে আমি সেদিন কতগুলো ফেলে দিয়েছি, কতগুলো প্রোডাক্ট ফেলে দিয়েছি, ও মাই গড। ওকে, কাতারে আল ওয়াকরা থেকে ভাইজান, ভাইজান আমি দেখেছি আপু আজকে আমেরিকার টেম্পারেচার কত? ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তোমরা লাইভটা কিন্তু শেয়ার করে দিচ্ছ না, তাহলে কিভাবে আড্ডা দেবো? আচ্ছা, ভীষণ ঠান্ডা, আমি জানি না কত টেম্পারেচার, ইয়ে ফোনটা অনেক দূরে। আচ্ছা, আকাশ লিটন মজুমদার আসসালামু আলাইকুম, কেমন আছো? মক্কা থেকে দেখছি তোমাকে। ওফো, আমার খুব হিংসে হচ্ছে এখন, মক্কা থেকে দেখছে, সবচেয়ে প্রিয় জায়গা, শান্তির জায়গা থেকে দেখছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে, আমাকে ইনক্লুডেড, আমাকে, আমার ফ্যামিলিকে এবং সবাইকে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলো আমিন।
হ্যাঁ, thank you Cynthia আপু। আপু ঠান্ডা পড়েছে নাকি? ভীষণ। পিগমেন্টেশন অ্যান্ড হালকা পিম্পল আছে, the ordinary niacinamide use করতে পারবো? হ্যাঁ, নাইসিনামাইডটা তুমি ইউজ করতে পারো। নাইসিনামাইডটা ভীষণ ভালো কাজ করে পিম্পলে এবং হচ্ছে হাইপার পিগমেন্টেশনে ভীষণ ভালো কাজ করে সিনথিয়া আপু নাইসিনামাইডটা। কিন্তু ওটা তুমি রেগুলার কিন্তু ইউজ করো না, প্রতিদিন না। যখন খুঁজবো তখন কিছু পাবো না। এই যে দেখো, নাইসিনামাইডটা কিন্তু রেগুলার না, it's a acid formula. তো তুমি এটা রেগুলার না, সপ্তাহে তুমি সর্বোচ্চ 2 দিন ইউজ করতে পারো। বাট যেদিন দেখবা যে তুমি এই প্রোডাক্টটা ইউজ করছো, ওই দিন অন্য কোনো অ্যাসিড জাতীয় কিছু ইউজ করা কিন্তু যাবে না, একদমই না। তো তুমি জাস্ট রাতের বেলা মুখটা একদমই ধুয়ে এসে, মানে একদম বেয়ার যে ফেসটা, মুখ ক্লিন করে আসার পর তারপরে এটা তুমি ড্রপগুলো ইউজ করবা। করার পরে সেটাকে সুন্দরভাবে তুমি ড্রাই হতে দিবা, অ্যান্ড then তুমি ময়শ্চারাইজার ইউজ করে ফেলবা, that's it. যেদিন নাইসিনামাইড ইউজ করবা, just don't use any others chemical, okay? তখন কি হয়, রেডনেস চলে আসে, প্রচন্ড ইচিং হবে, যেহেতু এগুলো খুবই মানে অ্যাক্টিভ ফর্মুলা দিয়ে তৈরি, তো যার কারণে। আচ্ছা আমিন, thank you. আচ্ছা আপু, পড়া রেখে তোমার লাইভ দেখছি। ও সিনথিয়া, thank you Cynthia. আমি বুঝতে পেরেছি you are student, so definitely please make your lifestyle good first, because তুমি খেয়াল করে দেখবা যে স্কিনটা না ভিতর থেকে তুমি যদি ডিহাইড্রেট রাখো না, যতই তুমি প্রোডাক্ট ইউজ করো, এগুলো কিন্তু ফলাফল একদমই জিরো আসবে। হ্যাঁ, তো তুমি খাবারের যে তালিকাটা, সেখানটাতেও তুমি চেষ্টা করবা যে সবজি, সবুজ মানে রঙের যে সবজিগুলো, প্লাস হচ্ছে তোমার ইয়েলো কালারের সবজিগুলো, এটা ভাইটামিন বিটাকে অনেক সুন্দরভাবে ব্যালেন্স করে। অ্যান্ড ডেফিনেটলি তুমি ভাইটামিন সি তো এমনিতেই খাও, কমলা লেবু খাও না দুটো, দুই মানে একদিনে দুটো খাও। তো ভিতর থেকে তুমি যেগুলো খাবে না, এগুলো তোমাকে আরো বেশি তোমার ওই বাইরের প্রোডাক্টগুলোকে হেল্প করে টু ওয়ার্ক ভেরি ফাস্ট। তো এই জিনিসটা মেনটেন করবা। আপু দেশে আসবেন কবে? যে কোনো দিন, যে কোনো দিন। বাংলাদেশে অনেক ঠান্ডা। হ্যাঁ, হারলেনের প্রোডাক্ট কি আসলে অথেন্টিক? ইউএসএ তে হারলেন পাওয়া যায়? ইউএসএ তে হারলেন পাওয়া যায় না। And আমি জানি না হারলেনের প্রোডাক্ট কতটুকু অথেন্টিক। Shakib Khan তো ওটার সাথে এখন নেই, সো আমি এই ব্যাপারেই বলতে চাই না। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম তাশফিক, আমি ভালো আছি। ঢাকা থেকে তোমায় দেখছি, অনেক সুন্দর লাগছে তোমাকে। Thank you Anwar. আসসালামু আলাইকুম কাউসার, ওয়ালাইকুম আসসালাম। আরিয়ান ভাই যুক্ত হয়েছে, thank you Aryan ভাই। ওকে, তো যেটা বলছিলাম যে একটা ক্যাপশন আমি তোমাদের ওখানে লিখেছি, দেখো যে মানুষ নামে চিড়িয়ারা, তারা কিন্তু মানে সমাজ নামের অরণ্যতে ঘুরে বেড়াচ্ছে, তারা সমস্ত অপকর্ম করছে, অন্যায় করছে দিনের পর দিন, তবুও কি তাদেরকে আমরা রুদ্ধ রাখতে পারছি? রাখতে পারছি না। অথচ অবলা যে প্রাণীগুলো, যে চিড়িয়াগুলো চিড়িয়াখানা নামের এক কারাগারে বন্দি করে রাখা হয়েছে, এটা অমানবিকতা ছাড়া আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু না। আমি বলবো যে প্লিজ গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের সকলের জায়গা থেকে আমার মনে হয় we should speak on that, যে সাফারি পার্ক করা হোক প্লিজ। যারা পশু পাখি আছে তাদেরকে অরণ্যে বিচরণ করতে দিন, তাদেরকে এরকম ভাবে একটা জায়গায় বন্দি করে, একটা খাঁচায় বন্দি করে রাখাটা না বিশাল অমানবিকতা, বিশাল অমানবিকতা। না পারে এই অবলা প্রাণীগুলো বলতে, না হলে এই যে আমরা চিড়িয়াখানায় যেটা দেখলাম, মিরপুর চিড়িয়াখানার অবস্থা কি ভয়ঙ্কর, মাই গড। মানে আমি ব্যাক টু 7 ইয়ার্স আমি যখন গেলাম ওখানটাতে, তখনই তো হাড্ডি সার, বাঘ, সিংহ এগুলো কি বলা যায়? মানে বাঘ তার নিজস্ব জৌলস যে ব্যাপারটা, এটা হারিয়ে ফেলেছে। সিংহ তার কোনো কিছুই নেই তার গায়ে, হাড় হাড্ডি ছাড়া। মানে না দেয় ঠিক মতো খেতে, পচা মাংসগুলো খেতে দেয়। তারপরে মানে এই যে একে বছরের পর বছর ধরে একটা খাঁচায় বন্দি রাখা, কি অমানবিকতা! মানে এগুলো ভাবা যায় না আসলে, ভাবা তো যায়ই না। কি দরকার? কেন আপনারা এই প্রাণীগুলোর সাথে এই কাজগুলো করেন আপনারা বলুন তো? মানে যারা দায়িত্বে থাকেন তারা তো অন্তত মানুষ, মানে এই প্রাণীগুলোকে দেখেন না আপনারা? মানে প্লিজ আমি বলবো, সাধারণ মানুষকে বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে মানে এটা নিয়ে একটু পোস্ট করেন। এখন তো দেখা যায় যে কুকুর ছানাকে যে মেরে ফেললো যে মহিলা, হ্যাঁ, তার বিষয়টা নিয়ে অনেক মানুষ পোস্ট করলো, লিখলো, খুব ভালো লাগলো যে না, আমরা আসলে এতটা মানে সংবেদনশীল এখন হতে পেরেছি। আমরা পশু প্রাণীর যে মানে এই যে মেরে ফেলা, এগুলো নিয়ে আমরা এখন অনেক বেশি মানে শক্ত অবস্থানে যেতে পারি, তাই না? আমরা প্রতিবাদ করতে পারি। তো সেখান থেকে চিড়িয়াখানা নিয়ে অন্তত এই প্রতিবাদটা উঠুক এবার, প্লিজ। চিড়িয়াখানা নিয়ে কথা বলুন, যেটাকে সাফারি পার্ক করা হোক, জায়গা বেশি লাগুক তবুও সাফারি পার্ক করা হোক।